নমস্কার, welcome to my YouTube channel KAAL CHAKRA. বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, এই কামনাই আমি প্রতিদিন করে থাকি। আজ আবার একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি আপনারা স্কিপ না করে পুরোটাই দেখবেন, কারণ আমি কোথায় কখন কিভাবে কোন জিনিস বলে দিই সেটা না হলে আপনারা জানতে পারবেন না। অতএব বন্ধুরা, পুরো ভিডিওটি দেখা অনুরোধ রইল। এছাড়াও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা গিয়ে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হন। আর অবশ্যই বন্ধুরা, লাইক অ্যান্ড শেয়ার করতে ভিডিওটিকে ভুলবেন না। তার কারণ আপনার এই একটি লাইক অ্যান্ড শেয়ার যেমনভাবে আমাকে অনুপ্রাণিত করবে, তেমনিভাবে অন্য বন্ধুকে এই ভিডিওটা দেখার একটি সুযোগ তৈরি করে দেবে। সেই কারণেই বন্ধুরা, আপনারা সবসময় আমার সাথে চলুন, তাতে আপনাদের মঙ্গল হবে। তো আজ একটি নতুন টপিক নিয়ে এসেছি। সামনেই ৩ রাশির ধনলাভ, প্রোমোশন এবং যদি বিয়েতে বাধা থাকে, এই জিনিসগুলো আপনাদের কাটতে চলেছে। বৃহস্পতি ও শুক্রের মহামিলনে একটি গজকেশরী যোগের সৃষ্টি হচ্ছে। তো এই কারণে তারা সুখের লাভ দেখতে চলেছে। সুখ সবার জীবনে থাকে না, কারো কারো জীবনে এত বিষাদগ্রস্ত হয়ে যায়। আমি আমার অ্যাস্ট্রোলজিক্যাল লাইফ দিয়ে বলছি, আমি তো অনেকের হাত দেখি, কুষ্টি বিচার করি, তো সেখানে আমি দেখেছি মানুষের প্রচণ্ড বিষাদ, হয়তো টাকা পয়সা আছে তাও তার দুঃখ যাচ্ছে না। তো মানুষ বেশি কি করে, নেতিবাচক দিকটাকে নিয়ে বেশি চিন্তা করে, যার কারণে পজিটিভ দিকগুলো তার কোনোভাবেই আসে না। সেই কারণে বন্ধুরা, এই তিনটে রাশির উপরে আসতে চলেছে মহাসুখ। তো বৃষ রাশিতে এই বৃহস্পতি আর শুক্রের সংযোগ আপনাদেরকে যেমন ঐশ্বর্যশালী করে তুলবে, তেমনিভাবে পারিবারিক সুখ দেবে, তেমনিভাবে আপনাদের জীবনে একটি মহামিলন আসতে চলেছে। যারা স্বজনহারা, বন্ধুবান্ধবহারা, তারা তাদের সাথে ঘনিষ্ঠতা বাড়া শুরু হবে এবং আপনাদের জীবনে প্রচণ্ডভাবে উন্নতি হবে। তো সেই ক্ষেত্রে প্রথমেই আমি আসছি বৃষ রাশির ক্ষেত্রে।
তো এই বৃষ রাশির খুব ভালো সময় সামনেই আসতে চলেছে। মে মাস থেকে খুব ভালো সময় তারা পদার্পণ করতে চলেছে। তাদের এতদিন পর্যন্ত যেসব কাজগুলো তারা করতে পারছিল না, সেই সব কাজে তারা করতে পারবে এবং এই বৃহস্পতি ও শুক্রের মিলন এই রাশির জাতকদের খুব উপকারী বলে প্রমাণিত হবে। প্রমোশন আটকে গেছে, প্রমোশন হবে, বিবাহ আটকে গেছে, বিবাহ হবে। এবং যারা ভাবছেন যে জীবনে কিছু করতে পারবেন না, তারা জীবনে একটি পথ খুঁজে পাবেন এই দুই রাশির মহামিলনে। এরপরে আসছি মেষ রাশি। মেষ রাশি সর্বদা সুখ বিরাজ করবে। মেষ রাশি এমনিতেই আমরা জানি একটু চঞ্চল রাশি। এই চঞ্চল রাশি হওয়ার কারণে তারা কোনো কাজ ধরে রাখতে পারে না, তারা কাজকে ছেড়ে দেয়। কিন্তু বন্ধুরা, মে মাস থেকে তাদের কর্মে একটি নতুন দিশা আসতে চলেছে, প্রমোশন হবে। যারা গান বাজনার সাথে যুক্ত আছেন তাদের একটি দিশা খুলবে। এছাড়াও যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের রেজাল্ট খুব ভালো হতে চলেছে। এরপরেই আসছি আমি সিংহ রাশি। তো সামনেই সিংহ রাশি খুব ভালো সময় আসছে। সিংহ রাশির সবথেকে গুরুত্বপূর্ণ একটি কথা আমি বলে রাখি যে যারা অবহেলিত তাদেরকে একটি সম্মানের জায়গা তারা পাওয়ার জন্যে একটি উপযুক্ত দিশা তারা পাবে। কারণ মানুষের জীবনে সম্মান চলে গেলে সেটি আর ফেরত আসে না। সেই জায়গাটাকে অনেকটাই কভার করে দেবে এই বৃহস্পতি ও শুক্রের মহামিলন। এছাড়াও বন্ধুরা, যারা চাকরির ক্ষেত্রে নবাগত, যারা নতুন নতুন পরীক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু একটা খুব ভালো চান্স আছে চাকরি পাওয়ার। এছাড়াও যাদের হাতে পয়সা থাকছে না, ভীষণভাবে অর্থ নষ্ট করে ফেলছেন, তাদের কিন্তু অর্থ নষ্ট হওয়াটা অনেকটাই ক্ষেত্রে বন্ধ হয়ে যাবে। খুব ভালো হবে আপনাদের জীবন। এই তিনটে রাশি ভীষণ ভালোভাবে স্বাচ্ছন্দ্যে কাটবে এই বৃহস্পতি শুক্রের মহামিলনে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই বললাম। তিনটে গ্রহ সম্পর্কে আপনাদেরকে নলেজ দিয়ে দিলাম। তিনটে রাশি কিভাবে আপনাদের জীবনকে পরিবর্তন করতে পারে তার উপরেও আমি বলে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
যাতে করে অন্য বন্ধুরা ওই ভিডিওটি দেখে তারাও তাদের জীবন সম্পর্কে শুনতে পারে। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করবেন ভাবছেন কিন্তু করে ওঠেননি, একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, যাতে করে বন্ধুরা আমি নতুন যখন একটি ভিডিও আপলোড করব সেই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আগামী দিন আরেকটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।